এত মন খারাপের মধ্যেও দুই বান্ধবী বিকেলবেলা ঘুরতে বের হয়ে পড়লাম মনটা একটু ভালো করার জন্য, তাও আবার দুইজন একই রকম একই শাড়ি পরে। আর অনেকদিন পর দুই বান্ধবী মিলে ঘুরতে বের হয়ে কি কি করলাম সবকিছুই থাকছে আজকের ভ্লগে। Hello everyone, welcome back to my new vlog. অনেকদিন ধরে দুই বান্ধবী মিলে প্ল্যান করছিলাম যে আমরা একসাথে ঘুরতে বের হবো একই রকম শাড়ি পরে, বাট সময়ই হচ্ছিল না, সময় সুযোগ কোনোটাই না হওয়ার কারণে 5-6 মাস থেকে প্ল্যান করে করে আজকে আমরা দুইজন মিলে ঘুরতে বের হয়ে পড়লাম ফাইনালি।
এই
আসলে আমি যখন রাজশাহীতে থাকি সে থাকে রাজশাহীর বাইরে, আর আমি যখন ঢাকায় থাকি সে থাকে রাজশাহীতে। আসলে এই কারণেই কিন্তু আমাদের এতদিন ধরে প্ল্যান করার পরেও দেখা হয়নি। তবে আমাদের দুই বান্ধবী সেভাবে দেখা কিংবা ঘোরাঘুরি না হলেও কিন্তু আমরা সবসময় দুজন দুজনের সাথে কানেক্টেড থাকি। আজকে আমাদের ইচ্ছা ছিল যে দুপুর পরপরই আমরা বের হব, বাট আমার যেহেতু একটা শ্যুট ছিল, শ্যুট শেষ করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আর যেহেতু আজকে বৃষ্টিও হয়েছে তাই আমাদের বের হতে হতে বিকেল 5টা বেজে গিয়েছিল।
তার
তারপর আমি ভাবলাম যতই লেট হোক না কেন আজকে যেহেতু আমরা ভেবেছি আজকে আমরা ঘুরবই, বাট আমাদের যে টাইমে বের হওয়ার কথা ছিল এক্স্যাক্টলি আমরা ওই টাইমের মধ্যে বের হতে পারিনি, মানে আমি অ্যাকচুয়ালি পারিনি আর কি। এর জন্য ম্যাডাম আমাকে বকাবকি করছিল আর বলছিল যে এতদিন পর বের হলাম তারপরও তুই টাইম মেনটেন করতে পারলি না আজকে।
আর
আর আজকে আমরা গিয়েছিলাম টিবাঁধে। টিবাঁধ যেহেতু সিলভির অনেক পছন্দের একটা জায়গা, যদিও একসময় আমারও খুব পছন্দের একটা জায়গা ছিল টিবাঁধ, এখন আর সেভাবে যাওয়া হয় না। আর আজকে যেহেতু অনেকদিন পর টিবাঁধে গিয়েছি মনটাও ভালো হয়ে গিয়েছে।
আর
শুধু আজকে দিয়ে কথা না, টিবাঁধে আমি যখনই যাই তখনই আমার মনটা ভালো হয়ে যায়। রাজশাহীতে যারা থাকি তারা সবাই জানি যে টিবাঁধ থেকে পদ্মা নদীর প্রপার ভিউটা পাওয়া যায়, যার কারণে হয়তো বিকেল হলেই টিবাঁধে এত ভিড় জমে ওঠে।
যায়
আর এদিকে দুই বান্ধবী মিলে গাছের ফাঁকে একটুখানি লুকোচুরি খেলছিলাম, বেশ ভালোই লাগছে।
ছিল
সিলভি আমার লাইফে এমন একটা ফ্রেন্ড যে আমার ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে সে একজন। আমাদের দুজনের লাইফের খারাপ সময় ভালো সময় আমরা অলওয়েজ দুইজন দুজনের সাথে কানেক্টেড থাকি। আর আমি মনে করি ফ্রেন্ডশিপের ক্ষেত্রে মেন্টালিটি ম্যাচ করাটা খুবই ইম্পর্টেন্ট, যেটা অ্যাকচুয়ালি আমাদের ম্যাচ করে। আর আমরা দুইজনই বলতে গেলে বেশিরভাগ সময় অসুস্থই থাকি, যার কারণে হয়তোবা আমাদের বন্ডিংটা এত বেশি স্ট্রং, দুইজন দুইজনের খারাপ লাগাটা সবসময় শেয়ার করি।
আর
আজকে তো আমরা ভেবেই নিয়েছিলাম যে দুইজন অসুস্থ এটা একেবারে ভুলেই যাব, দুইজন দুজনের খারাপ লাগাটাকে এক সাইড করে আমরা ঘুরে বেড়াবো ইচ্ছা মতো। আমার কাছে মনে হয় ফ্রেন্ডশিপ এমন একটা জিনিস যে ভালো সময়ের থেকে খারাপ সময়ে দুজন দুজনের পাশে থাকাটা বেশি জরুরি।
আমার
আসলে একটা কথা আছে কি জানেন, যে শুধু ভালো সময়ে পাশে থাকে সেই যে প্রকৃত বন্ধু এমন কিন্তু না, যে খারাপ সময় ভালো সময় কোনোটাই বিবেচনা না করে সর্বদাই আপনার পাশে থাকবে সেই কিন্তু প্রকৃত বন্ধু। আর আজকে আমরা দুজনেই যে শাড়িটা পরেছি সেটা কিন্তু পুরোপুরি কটন ফেব্রিকের, আর এত বেশি কমফোর্টেবল লাগছিল যে আমরা ইচ্ছা মতো শুট করেছি দুইজন। আমাদের পরা সুন্দর শাড়িটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন ফেসবুক পেজ টুইন কর্নার থেকে, শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল।
ছিল
ইদানিং আসলে এত বেশি অসুস্থ থাকি যে আমার ভয়েস ওভার দিতেও একদমই ভালো লাগে না, এক কথায় অনেক বেশি আলসেমি লাগে।
আর
যেহেতু ওভার থিঙ্কিং করার কারণে আমার ব্রেনেও কিছুটা কমপ্লিকেশনস দেখা দিয়েছে, তাই অ্যাকচুয়ালি আপনাদের সাথে আমি রেগুলার ভ্লগ শেয়ার করতে পারছি না। কিন্তু আমি যখন আবার সুস্থ হয়ে যাব তখন আবার রেগুলারলি আমার ভ্লগ আপনারা দেখতে পারবেন।
না অনেক
অনেকগুলো ছবি ভিডিও করার পরে আমরা দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন ভাবলাম যে এখন বাসায় চলে যাই তাহলে। সত্যি বলতে আমি আজকে অনেক বেশি টায়ার্ড ছিলাম, যেহেতু সকালেও একটা শুট করেছিলাম আর বিকেলবেলাও শুট করেছিলাম, আর অলমোস্ট সারাদিন আমি ব্যস্তই ছিলাম। এত অসুস্থ অবস্থায় আসলে এগুলো সবকিছু মেনটেন করা আমার জন্য অনেক বেশি টাফ। আর এই তো এদিকে বাসায় যাওয়ার সময় আমি আইসক্রিম নিয়ে নিলাম, ভাবলাম যে দুইজন আইসক্রিম খেতে খেতে গল্প করতে করতে বাসায় চলে যাই। দুজনেরই যেহেতু মনটা খারাপ ছিল, আজকে দুইজন একসাথে ঘোরাঘুরি করার পর মনটা অনেকটাই হালকা লাগছিল। আসলে শত মন খারাপের মধ্যেও যখন কাছের কোনো বন্ধু বা বান্ধবীর সাথে ঘোরাঘুরি করা হয়, তখন কিন্তু মনটা এমনিতেই অনেক ভালো হয়ে যায়। হ্যাঁ, আজকে আমাদের দুই বান্ধবীকে একই রকম শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে কিন্তু বান্ধবী কিংবা বোনের সাথে ম্যাচিং করে এই শাড়িটি নিতে পারেন ফেসবুক পেজ টুইন কর্নার থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।